বিসমিল্লাহির রহমানির রহিম।
মিয়া।
আজকে বাজিগর পাখির বাচ্চার একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ছোট বাজিগর পাখির হাড়ির ভিতরে যদি বেশি পাতলা পায়খানা করে, সেক্ষেত্রে পাখির পায়ে ওই পায়খানা জড়াইয়ে যায়। জড়াইয়ে যাওয়ার পরে ওগুলো শক্ত হয়ে যায় পাথরের মতো। আস্তে আস্তে আঙ্গুলগুলো আটকে যায় এবং ওগুলো নখের সাথে একবারে সেট হয়ে যায়। তারপরে পাখির পার আঙ্গুল বাঁকা হয়ে যায় এবং ব্যথা হয়ে যায়, পঙ্গুত্ব বরণ করে লাস্ট পর্যায়ে যাইয়া। তো সেক্ষেত্রে আমরা পাখিকে ছোট বাচ্চা যখন থাকে কোনো ক্রমেই কোনো শাকসবজি দেওয়া যাবে না। পাখি যখন সবগুলো পাখির যখন পশম একবারে ভরপুর উঠে যাবে, সে থেকে আমরা পাখিকে এগ ফুড, সফট ফুড এবং শাকসবজি এগুলো খেতে দেব। আর পাখির পায়ে যদি এ ধরনের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে সাথে সাথে এগুলো পা পা থেকে ছাড়িয়ে দিতে হবে এবং হাঁড়ি পরিষ্কার করে নতুন করে আবার হাঁড়ি শুকিয়ে অন্যথায় অন্য আরেকটা হাঁড়িতে বাচ্চাগুলো ঢুকিয়ে তারপরে খাঁচায় ঢুকিয়ে দিতে হবে। আর তা না হলে পাখির পাগুলো একবারে পঙ্গু হয়ে যাবে। দেখেন কি সুন্দরভাবে ছাড়িয়ে দেওয়া হচ্ছে। এবং খেয়াল রাখতে হবে ছাড়ানোর সময় পাখির পা কিন্তু একবারে নরম থাকে। যদি আপনারা জোরে টান দেন বা চাপ দেন, সেক্ষেত্রে পা ভেঙে যেতে পারে, ভেঙে যাওয়ার চান্স থাকে। আস্তে আস্তে সময় নিয়ে তারপরে এগুলো ছাড়িয়ে দিবেন। আর যদি দেখেন যে একবারে বেশি শক্ত হয়ে গেছে, এই যে দেখেন একবারে গিট্টু গিট্টু হয়ে গেছে, দলা দলা, সেক্ষেত্রে হালকা একটু ভিজিয়ে নেবেন। পা একবারে পা নরম সফট থাকে, ভিজিয়ে হালকা টান দিলেই বের হয়ে যায়। তো আমার যেহেতু আগের থেকে অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আমি হাত থেকে চেপে চেপে আলগা করে বের করে দিয়েছি। তো আপনারা এটা গুরুত্বপূর্ণভাবে খেয়াল করবেন, কারণ পাখির এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা। অনেক পাখি এই জন্য পঙ্গু হয়ে যায়। তো এভাবে ছাড়ানো হয়ে গেলে পাখিগুলোকে আবার নতুন হাঁড়ির ভিতরে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে আবার খাঁচায় ওর মা বাবার কাছে রেখে দিবেন, তাহলে ওর মা বাবা আবার খাওয়াবে, কোনো সমস্যা হবে না। আর যদি পাখি পাতলা পায়খানা করে, সেক্ষেত্রে হাঁড়ি পরিষ্কার করে দেবেন। অবশ্যই অবশ্যই পাখির হাঁড়ি পরিষ্কার করে দিবেন এবং পাখিগুলোকে কোনো শাকসবজি আর খেতে দিবেন না।
এখনই দাও।
দেখেন কতগুলো ময়লা পায়ে জড়ানো ছিল।